আজ থেকে শুরু করলাম মিশন মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশ যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের ফাইনাল সাজেশন এখন থেকে আমি রেডি করে দিচ্ছি। অনেকটা সময় পাবে তোমরা, ধরে ধরে সেগুলো রেডি করলে দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীরা যেভাবে উপকৃত হয়েছে, তোমরা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থী হিসাবে ঠিক ততটাই উপকৃত হবে। তাই এবারের এই দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমার প্রথম ইতিহাসের আট নম্বরের সাজেশন, এটা দিয়েই আমি শুরু করছি মিশন মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। এবারে এই দু হাজার ছাব্বিশ মাধ্যমিককে আমি একটুখানি একটা শব্দ যুক্ত করেছি, মিশন। এই শব্দটা অনেক দূর আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। তাই মাধ্যমিকের যে কোনো কাজ করার আগে আমরা মিশন এই নামটা কিন্তু যুক্ত করলাম। তাই তোমাদের জন্য আলাদা একটা ফোল্ডার করে দিচ্ছি, তোমরা প্লেলিস্ট ঘেটে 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 পারবে না। তাই মিশন মাধ্যমিক দু হাজার ছাব্বিশ এই ফোল্ডারে তোমরা যাবে, সমস্ত ভিডিও, সাজেশনের সমস্ত ভিডিও, প্রশ্নপত্রের সমস্ত ভিডিও, উত্তরপত্রের সমস্ত ভিডিও তোমরা সব এখানেই পেয়ে যাবে। তাই দু হাজার ছাব্বিশ আজ থেকে যা যা করব সমস্তটাই মিশন মাধ্যমিক দু হাজার ছাব্বিশ এই ফোল্ডারে অন্তর্ভুক্ত থাকবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। মাধ্যমিকের শুধু সাজেশন দিয়েই কিন্তু ক্ষান্ত হব না। দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেকের দাবি ছিল টেস্ট পরীক্ষার আগে, টেস্টের পরে, যে স্যার আমাদের প্রশ্নপত্রের উত্তরগুলো দিন। তোমরা যারা দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষা দেবে তারা নিশ্চয়ই দু হাজার পঁচিশের দাদা দিদিদের সঙ্গে কথাবার্তা বলো, তাদের সঙ্গে আলোচনা করে দেখো যে বিপ্লব স্যারের নোট ইতিহাস ভূগোল বাংলা ঠিক কেমন। যদি তারা গুড রেজাল্ট দেয় তাহলে তোমাদের জন্য আমি সেই উত্তরপত্রের সমস্ত পার্ট নিয়ে এবারের এই পথ চলা শুরু করব। তাই তোমরা অবশ্যই কমেন্ট করবে কাদের কাদের নোটপত্র প্রয়োজন হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, অনেক বন্ধুরা জানতে পারবে, অনেকেই হয়তো অজ্ঞাত, তারা জানতে পারবে না বিপ্লব স্যারকে। তাই তুমি যেভাবে জেনেছো ঠিক সেইভাবে তোমার বন্ধুকেও একটু জানিয়ে দাও। এবং দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আমাদের এই চ্যানেলের মাধ্যমে, Biplab sir চ্যানেলের মাধ্যমে প্রথম যে সাজেশন ইতিহাসের আট নম্বর, এবং এই আট নম্বর সাজেশন দিয়ে আমরা স্টার্ট করলাম এ বছরের পথ চলা। তোমরা যারা সেকেন্ড ইউনিট পরীক্ষা দেবে, কারণ আমি তো সেকেন্ড ইউনিট আগে দিচ্ছি, তাই তোমাদের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায়ের যে আটগুলো এর মধ্যে থাকবে সেগুলো করে গেলে তোমাদের দ্বিতীয় বা সেকেন্ড ইউনিটের অনুশীলন বা পাঠটাও হয়ে যাবে, অর্থাৎ সেকেন্ড ইউনিটের সাজেশনটা আলাদা করে আর লাগবে না, সেটাও দেখে নিতে পারবে এখান থেকে। যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারের প্রশ্নগুলো পড়ে গেলেই হয়ে যাবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই ভিডিওগ্রাফির মাধ্যমে আমরা দেখে নিই। খাতায় একেবারে আমার নিজের হাতে লেখা হ্যান্ডরাইটিং, সেটা দেখেই তোমরা বুঝে নাও এবং দেখে নাও যে কোনগুলো আমি রাখছি। প্রথমে লিস্ট বলবো, তারপর সেখান থেকে স্টার মার্কসও দেব। যত পরীক্ষায় এগোবে এই প্রশ্নগুলো এক এক করে উত্তরপত্র সব এক জায়গায় কালেক্ট করে ফেলবে। সেই সঙ্গে সঙ্গে টেস্ট পরীক্ষা হয়ে যাওয়ার ঠিক পরে আমি এর থেকে আরো টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট প্রশ্ন কমিয়ে দেব। তাই তোমরা অবশ্যই ফলো রাখবে প্রত্যেকটা ভিডিও। চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। চলো আমরা শুরু করছি সাজেশন পেজ যেটা আমি তৈরি করেছি ইতিহাসের আট নম্বরের জন্য। তার ওপরে আগে আমি এই কথাগুলি লিখে নিই। জাস্ট স্টার্ট করলাম। মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, ওই যে বলে না যে খুঁটি পুজো, রথযাত্রা, সেই রথযাত্রার ঠিক সমসাময়িক সময় একদম একদিন আগে আমরা মাধ্যমিক স্টার্ট করলাম। এবং ওই যে প্রত্যেক জায়গায় বার পুজো হবে প্রত্যেক মাঠে, আমরা মাধ্যমিকের স্টার্ট করলাম দু হাজার ছাব্বিশ। কাজেই আমাদের এই বছর খুব শুভ কাটবে। তো সেই পথ চলাটা কেমন হয় এখন সেটাই দেখার। তোমাদের এই আট নম্বরের যে প্রশ্নের সাজেশন, সেটা একটু সিস্টেমটা বুঝে নাও। তোমাদের বিভাগ থাকবে উম্ম, সেখানে তিনটি প্রশ্ন থাকবে, পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক দুই, পাঁচ দশমিক তিন। আমি তিনটে পেজে পরপর করেছি। পনেরো ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, আট নম্বর। এখানে জেনে রেখো এই পাঁচ দশমিক এক এই প্রশ্ন দুটি আসবে দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে। আমি লিখে দিলাম দ্বিতীয় প্লাস তৃতীয়, এই দুটি অধ্যায়ের থেকে এই প্রশ্নটি হবে। এরপর তোমাদের পাঁচ দশমিক দুই এই প্রশ্নটি হবে চতুর্থ প্লাস পঞ্চম, এই দুটি অধ্যায় থেকে, অর্থাৎ যে কোনো একটা অধ্যায়কে চুজ করতে পারে। সেখানে হয় চতুর্থ দিলে পঞ্চম দেবে না। পাঁচ দশমিক তিন এই প্রশ্নটি তোমাদের আসবে ষষ্ঠ প্লাস সপ্তম, অর্থাৎ ষষ্ঠ অথবা সপ্তম, এই দুটি অধ্যায় থেকে যে কোনো একটি অধ্যায়ের প্রশ্ন চুজ হবে। তো আমরা প্রথমে চলে যাচ্ছি দ্বিতীয় আর তৃতীয় অধ্যায়ের পাঁচ দশমিক একের কোন প্রশ্ন আমরা রেখেছি সেটা আগে দেখে নিই। আগে ভালো করে দেখে নেবে, তারপরে কিন্তু আমরা এখান থেকে আবার স্টার মার্কসটাও দেবো। আগে পড়ে নিই। আমি প্রথম প্রশ্ন রেখেছি, শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক কি, উচ্চ শিক্ষা বিস্তারে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান লেখো, তিন যোগ পাঁচ। দ্বিতীয় প্রশ্ন রেখেছি, উনিশ শতকের বাংলা সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের অবদান লেখো, আট। তৃতীয় প্রশ্ন লিখেছি, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও, বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন, পাঁচ যোগ তিন। নেক্সট প্রশ্ন রেখেছি, উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও, রামমোহন কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন, তিন যোগ পাঁচ। তারপরে রেখেছি, উনিশ শতকে বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণ পরমহংসদেবের ভূমিকা আলোচনা করো, আট। নেক্সট রেখেছি, উনিশ শতকের বাংলার নবজাগরণের কারণ, তাৎপর্য, সীমাবদ্ধতা আলোচনা করো, আট। তারপর রেখেছি তৃতীয় অধ্যায় থেকে মাত্র দুটি, নীল বিদ্রোহের সংক্ষিপ্ত পরিচয় দাও, সাঁওতাল বিদ্রোহের সংক্ষিপ্ত পরিচয় দাও। এ প্রসঙ্গে তোমরা জেনে রাখো, দু হাজার পঁচিশে এসেছে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের সংক্ষিপ্ত পরিচয় দাও, এই বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য লেখো, তাই সন্ন্যাসী ফকির বিদ্রোহ তৃতীয় অধ্যায় থেকে বাদ দাও। বলেই দিচ্ছি পাঁচ দশমিক এক এবছর একদম অবশ্যই দ্বিতীয় অধ্যায় থেকে আসবে, এই দ্বিতীয় অধ্যায় থেকেই আসবে, গ্যারেন্টি দিয়ে বলছি। তখন কি বলেছিলাম, চতুর্থ আর পঞ্চম অধ্যায় থেকে প্রশ্ন থাকবে, তাই তো? সেখানে প্রথম প্রশ্ন রেখেছি আমরা, মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো। দ্বিতীয় প্রশ্ন, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও, আট। বাংলায় কারিগরি শিক্ষা বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও, আট। রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তা ও শান্তি শান্তিনিকেতন ভাবনার পরিচয় দাও, আট। ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ আলোচনা করো, আট। সভা সমিতির যুগ বলতে কি বোঝো? উনিশ শতকে বাংলার রাজনৈতিক চেতনার বিকাশে হিন্দু মেলার অবদান লেখো, অবশ্যই তিন যোগ পাঁচ। লেখায় রেখায় জাতীয়তাবোধ বিকাশ কিভাবে ঘটে তা আলোচনা করো, আট। এখান থেকে অর্থাৎ এই সেট থেকে তোমাদের দু হাজার পঁচিশে এসেছে, দেখে নাও ভালো করে, বাংলায় ছাপাখানার বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা লেখো, এই প্রশ্নটি বাদ দিয়ে যেতে হবে। এবার আমি বলবো পাঁচ দশমিক তিন, অর্থাৎ তোমাদের তিনটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। এই প্রশ্নটি ষষ্ঠ সপ্তম অধ্যায় থেকে থাকবে। তো সেক্ষেত্রে প্রথম প্রশ্ন রেখেছি, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো।
নেক্সট প্রশ্ন রেখেছে, বিশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা লেখো। নেক্সট, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা লেখো, পাঁচ যোগ তিন। নেক্সট, দলিত আন্দোলনের পরিচয় দাও, এই আন্দোলনে গান্ধী আম্বেদকর মতভেদের কারণ কি, পাঁচ যোগ তিন। নেক্সট, বাংলায় নমশূদ্র আন্দোলনের পরিচয় দাও, আট। নেক্সট, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলার ছাত্র সমাজের ভূমিকা লেখো। নেক্সট, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা লেখো, আট। এখান থেকে এই প্রশ্নটি এসে গেছে, এটা বাদ দেবে। সশস্ত্র দু হাজার পঁচিশ এসছে, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে প্রীতিলতা ওয়াদ্দেদারের ভূমিকা লেখো, নারী আন্দোলনে দীপালি সংঘের ভূমিকা লেখো। এবার এখানে একটা খুব মজার বিষয় বলি, দু হাজার পঁচিশ আমার স্টুডেন্টদের কাছ থেকে ইতিহাসে একশোটা এবছর একদম কানের পাশ দিয়ে গেছে, নাইনটি নাইন এসেছে। আমার এই চ্যানেলে কেউ যদি একশো পেয়ে থাকো, এই চ্যানেল ফলো করেছো, যারা দেখছো ক্লাস ইলেভেনের স্টুডেন্ট যারা এখন, তাহলে অবশ্যই আমাকে জানিও। নাইনটি নাইন পর্যন্ত আমি পৌঁছাতে পেরেছি, এবার কিন্তু আমার হান্ড্রেডটা হয়নি কোনো একটা কারণে, যাই হোক, আহ তবুও আমি ছাত্রদের শুভেচ্ছা জানাই জানাই এবং সে যে পেয়েছে সে কিন্তু আমার অফলাইন স্টুডেন্ট, কাজেই আমি চাইবো তোমাদের দু হাজার ছাব্বিশ পরীক্ষা খুব ভালো হোক। আমি না এবছর দুটো প্রশ্ন এক্সট্রা রাখছি, একটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে আমি এক্সট্রা হিসাবে রাখছি, একটুখানি দেখে নাও, পারলে এই প্রশ্নটা একটু করো তোমরা। মোহন রায়কে প্রথম আধুনিক মানুষ বলা হয় কেন তা ব্যাখ্যা করো। এই প্রশ্নটার অনেকটাই অথবা, অনেকটাই না অথবাই, রাজা রামমোহন রায়ের সমাজ ও ধর্ম সংস্কারের সংক্ষিপ্ত পরিচয় দাও। আরেকটি প্রশ্ন আমি রাখছি, এই প্রশ্নটিও তুমি করবে, আমি এটা ওই সাজেশনের মধ্যে রাখছি, এখনই বলে দিচ্ছি। সেটা হচ্ছে নব্যবঙ্গ আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও।
এই প্রশ্ন দুটো আমি একটু রাখলাম। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, মন দিয়ে পড়াশোনা করো। তার আগে আমি একটুখানি বলে দিই, স্টার মার্কসগুলো আমি এখন দিচ্ছি না, আমি এই সাজেশনগুলো তুমি সব রেডি করে ফেলো। আমি স্টার মার্কস দেওয়ার আগে তোমার এই পরামর্শ দেবো, তুমি যে কোনো একটি সেটকে খুব সুন্দর করে আগে নাও, কারণ একটি প্রশ্ন উত্তর করতে হবে, সেটা ফাইভ পয়েন্ট ওয়ান হতে পারে, five point two, five five point three. তারপর আমি টেস্টের আগে আগে যখন ফাইনাল করবো এই সাজেশনটি, তখন আমি স্টার মার্কস দিয়ে দেবো। টেস্টের পরে গিয়ে এই সাজেশনে আমি টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট কোয়েশ্চেন কমিয়ে দেবো। ওকে, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।